যদি রামচন্দ্র মাংস খান, যদি পুরাণে আমাদের লেখা থাকে, মনুসংহিতায় লেখা থাকে, যদি অন্যান্য আমাদের উপপুরাণে লেখা থাকে, তাহলে ধর্মশাস্ত্রই আমাদেরকে শেখাচ্ছে মাছ মাংস খাওয়াটা কোনো অপরাধ নয়। যারা মাছ মাংস খান, যারা আমিষ ভোজী, তারা বেশ কিছু স্ট্রং যুক্তি রাখেন যে গাছেরও তো প্রাণ রয়েছে। তো এই বিষয়ে আমার একটা ভিডিও অলরেডি রয়েছে। তো তাদের আরও কমেন্টস ছিল আমার গত সপ্তাহে, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, এনাদেরকে উদাহরণ হিসাবে রেখে আমার একটা ভিডিও ছিল, যে ভিডিওতে এই বিষয় ছিল আমিষ খাওয়া ঠিক না বেঠিক। তো সেই ভিডিওতে একটা কমেন্টস ছিল, যিনি বলছেন রামচন্দ্র মাংস ভক্ষণ করতেন। এমনও অনেকে বলেছেন যে শ্রীকৃষ্ণ ননভেজ খেতেন। এমন বহু কমেন্টস আছে যেখানে মনুসংহিতা, মনুস্মৃতি কিংবা আমাদের পুরাণ, উপপুরাণ, এখানেও মাংস, মাছ এগুলো ভক্ষণ করবার উদাহরণ দেওয়া আছে, তাহলে আমরা কেন খাবো না? তো তাদের কথায় স্ট্রং যুক্তি রয়েছে। যদি রামচন্দ্র মাংস খান, যদি পুরাণে আমাদের লেখা থাকে, মনুসংহিতায় লেখা থাকে, যদি অন্যান্য আমাদের উপপুরাণে লেখা থাকে, তাহলে ধর্মশাস্ত্রই আমাদেরকে শেখাচ্ছে মাছ মাংস খাওয়াটা কোনো অপরাধ নয়। তো প্রথমত আমি বলি, যিনি বলছেন রামচন্দ্র মাংস খান, মাছ খেয়েছেন, তো আমি আমার কাছে রামচরিত মানস রয়েছে, তুলসীদাসের লেখা, এবং বাল্মীকির রামায়ণ রয়েছে। আমি বিভিন্ন চোপায় বিভিন্ন যে শ্লোকগুলো রয়েছে রামচরিত মানসে, সেগুলো প্রত্যেকটাই তন্ন তন্ন করে খুঁজেছি, দেখেছি, পড়েছি, কোথাও রামচন্দ্র মাংস খাবার কাহিনী লেখা নেই। এবং আমি বাল্মীকির রামায়ণটা ভালো করেই পড়েছি, সেখানে কোথাও রামচন্দ্র মাংস ভক্ষণ করেছেন লেখা নেই। তো তারপরেও মেনে নিচ্ছি আপনারা বা আপনি পড়েছেন কোথাও যে রামচন্দ্র মাংস খেয়েছেন। রামচন্দ্র যদি মাংস খেয়ে থাকেন, তারপরেও বলবো যে আমাদের মাংস খাওয়া উচিত নয়, মাছ খাওয়া উচিত নয়। কারণ কি? দেখুন, মূল যে বইগুলো রয়েছে, পুস্তকগুলো রয়েছে বা পুঁথিগুলো রয়েছে বা আমাদের শাস্ত্রগুলো রয়েছে, সেই শাস্ত্রকে বিষয়বস্তু বানিয়ে অনেক শাখা শাস্ত্র বেরিয়েছিল, যেখানে বিভিন্ন মনি ঋষি তাদের নিজেদের কল্পনাকে তারা সেখানে পোষণ করেছে। পুরাণ আমাদের এই সনাতন ধর্মকে অনেকটাই নষ্ট করেছে। পুরাণ উপপুরাণে এমন অনেক কথা লেখা রয়েছে যেগুলো অবাস্তব। তো এই উপপুরাণ, পুরাণ কিংবা সংহিতা এগুলো কারা লিখছে? তখনকার দিনের মনি ঋষি, তারাও তখনকার সময়ে সাধারণ মানুষ। আমি মানছি তাদের জ্ঞান আমাদের থেকে বা এখনকার মানুষের থেকে অনেক বেশি, কিন্তু তারা সবাই তাদের ব্যক্তিগত চিন্তাধারাকে ধর্মের শাস্ত্রেতে লিখে গেছেন। আজকের আপনিও একটা কোনো বক্তব্য রাখতে পারেন। ধরুন আমি একটা কথা বলছি, জীবনে বড় হতে গেলে আপনাকে আপনার ভাইকে হত্যা করতে হবে, বা আপনার পরিবারের মানুষকে বেইমানি না করলে তাহলে আপনি বড় হতে পারবেন না। এই কথাটা আমি কোনো প্রকাশনীকে পয়সা দিয়ে ছাপিয়ে দিলাম, পরবর্তীকালে এটা বই আকারে বেরিয়ে গেল। তো এবার বলবে কি, আচার্য গোবিন্দচন্দ্র দাস লিখে গেছেন নিজের ভাইকে হত্যা না করলে জীবনে বড় হওয়া যায় না। কেউ একজন যদি উদাহরণ হিসাবে দেয়, ওই বইয়ে লেখা আছে, বইয়ে লেখা আছে তা কি হয়েছে? আপনিও লিখে দিন একটা বই, তাতে কি আছে? সেই রকম তখনকার দিনে সমস্ত শাস্ত্রই কিন্তু মহান চিন্তাধারা থেকে আসেনি। পুরাণের বহু কাহিনী আছে দেখবেন, একেবারে সমুদ্রের তলায় সেখানে রাজপ্রাসাদ আছে, সেখানে মানুষ চলাচল করছে, একটা ঋষির পাঁচটা স্ত্রী। তো এরকম অনেক অলৌকিক কথা লেখা আছে। সব থেকে বড় কথা মনুস্মৃতিতে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখা যাবে সেখানে বলছে কোনো ব্রাহ্মণ যদি কোনো শূদ্রের স্ত্রীকে বা শূদ্র মহিলাকে যদি কোনো খারাপ কাজ করে, যেটা বলতে চাইছি বুঝতে পারছেন, তাহলে সেই মহিলাটি তার জনম উদ্ধার হয়ে যাবে। কিন্তু কোনো শূদ্রের পুরুষ যদি কোনো ব্রাহ্মণের স্ত্রী বা মহিলাদের দিকে চোখ তুলে তাকায়, তাহলে তার চোখকে উপড়ে নেওয়া উচিত। মনুস্মৃতিতে লেখা আছে। এবার এটাকে আপনি কি আজকের দিনে ধর্ম মানতে পারবেন? আবার অনেকে বলছে মনুস্মৃতিতে মাংস খাওয়ার কথা লেখা আছে, থাকতেই পারে, ঋষি মনু তিনি এটা লিখেছেন, তাঁর চিন্তা ভাবনা ছিল। আজকের দিনে এই চিন্তার কোনো মূল্য নেই। তাহলে আমরা রামচন্দ্র খেয়েছেন কি খাননি মূল পুস্তকে তো দেখতে পাই না, কোথাও লিখে গেছে, কেউ লিখেছে, তার ব্যক্তিগত চিন্তা। অনেক কল্পনা প্রসূত কাহিনী আমরা আমাদের পুরাণে দেখতে পাই, সংহিতায় দেখতে পাই, উপপুরাণে দেখতে পাই, তাতে কি যায় আসে? মনুষ্যত্বের বিচারে, মানবিকতার বিচারে সেটা সঠিক হচ্ছে কি না আমাদেরকে একবার দেখতে হবে। তো যে কোনো কর্ম আমরা তিনটে স্ক্যানার দিয়ে দেখে নিতে পারি। প্রথম স্ক্যানারটা হচ্ছে সংবিধানের স্ক্যানার। এই সংবিধানের স্ক্যানারে দেখুন আপনি যে কাজটা করছেন সেটা আইনত দণ্ডনীয় না, এটা আইন মেনে নেয়। হরিণকে হত্যা করা এটা আইনত দণ্ডনীয়, কিন্তু ছাগলকে হত্যা করা কোনো দণ্ডনীয় কাজ নয়। তাহলে এইখানে পাশ হয়ে যাচ্ছে, ছাগল কেটে খেতে পারেন। এবার দ্বিতীয় স্ক্যানার হচ্ছে, প্রথম স্ক্যানার হলো সংবিধানের, দ্বিতীয় স্ক্যানার হচ্ছে ধর্মের স্ক্যানার। ধর্মের স্ক্যানারে কোথাও বলছে যে ছাগল কেটে খাওয়াটা ধর্ম মেনে নিচ্ছে, আবার কোথাও বলছে যে এটা অন্যায় হচ্ছে। তো ধর্ম বা এই পুস্তকগুলো, শাস্ত্রগুলো কেউ না কেউ লিখেছে, কেউ মানছে কেউ মানছে না। বৈষ্ণবরা মানে না, আবার অন্যান্য যে সম্প্রদায় রয়েছে বা অন্যান্য যে ধর্ম রয়েছে তারা মানছে। তাহলে এখানে কনফিউজড হয়ে আছি আমরা। কিন্তু মানবিকতার স্ক্যানারে একবার দিকে দেখুন, শুধু মুখের স্বাদের জন্য আমি একটা প্রাণীকে হত্যা করতে পারি? এই স্ক্যানারে যদি না আটকায় তাহলে আমার মানবিকতা বা আমার মনুষ্যত্ব কোথাও না কোথাও অনেকটাই নিষ্ঠুর। তো এই স্ক্যানারে আমাদের আটকায়, আমরা খাই না। যাদের আটকায় না তারা খায়, কিন্তু বেশিরভাগ মানুষের কিন্তু আমি কথা দিতে পারি আটকায়, এটা গায়ে লাগে। না হলে আপনি সবজিটাকে কেটে নিচ্ছেন ঘরের মধ্যে, কিন্তু মুরগিটাকে দোকানে কেন কাটান? কারণ ওর যন্ত্রণাটা আপনি সরাসরি সহ্য করতে পারবেন না। ছাগলটা আপনি যখন কোনো দোকানদার কেটে দেয় তখন এনে মজাতে খাচ্ছেন, কিন্তু আপনি কাটুন, খেতে পারবেন? কাটতে পারবেন? পারবেন না। তখন যন্ত্রণাটা উপলব্ধি করতে পারেন, মানে আপনার মধ্যেও সেই ব্যথাটা, যন্ত্রণাটাকে উপলব্ধি করা একটা সেন্স আছে, কিন্তু খাবার স্বাদের কাছে এই সেন্স, এই বোধ হারিয়ে যায়, সেই জন্য আমরা খাচ্ছি। এবার যারা মাছ মাংস খাচ্ছে তারা আরো অনেক যুক্তি দেবে, আমি যে কাজটা করছি সে কাজটা যদি ছাড়তে না পারি তাহলে সেই কাজটাকে চালিয়ে যাওয়ার জন্য আমি উদাহরণ খুঁজব। রামচন্দ্রকে দরকার পড়লে আমি সেখানে অ্যাম্বাসাডার বানাবো, যদি দরকার হয় শ্রীকৃষ্ণকে আমি সাপোর্টার হিসাবে রাখবো, যদি দরকার হয় রামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দকে সেখানে আমাকে উদাহরণ হিসাবে রাখতে হবে, রাখবো, কিন্তু আমি আমার স্বাদকে ত্যাগ করতে পারবো না। এইটা হচ্ছে মোদ্দা কথা। তো ছোট মুখে হয়তো বা অনেক বড় কথা বললাম, ওই প্রাণীগুলোর যন্ত্রণার ক্ষেত্রে আমার এই কথাগুলো যদি তাদের প্রাণকে বাঁচাতে পারে, তাদের যন্ত্রণাকে উদ্ধার করতে পারে, তাহলে আমি মানুষের কাছে যদি একটু খারাপও হই তোমার কিচ্ছু যায় আসে না। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।